হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে কিন্তু জাইনের জন্য এই বাইকটা কিনতে আমরা গিয়েছিলাম। আর নর্মালি এটা কিন্তু আমরা সাভারের নিউ মার্কেট থেকে কিনেছি। নিউ মার্কেটের নিচতলাতেই পেছনের দিকে কিন্তু অনেকগুলো খেলনার দোকান আছে, ওখান থেকে কিনেছি। আর এটা হচ্ছে শিমুলতলা। তো এই শিমুলতলাতে কিন্তু এরকম একটা বড় জুতোর শোরুম আছে। সো এটা থেকে আমি মাঝে মধ্যে জুতো কিনি, কারণ জাইনের জুতোগুলো এখান থেকে কিনলে ভালো হয়। তো এখান থেকে ওর জন্য একটা কেটস কেনা হয়েছে। আর তোমরা ভালো মতোই জানো যে আমাদের সাভারে কিন্তু সেরকম কোনো ভালো ব্র্যান্ডের দোকান নাই যেখানে আর কি বাচ্চাদের ভালো জুতো পাওয়া যায়। সো এখানে যা আছে ওখান থেকেই কেনা লাগে সব সময়, কিছু করার নাই, কারণ এত দূরে ঢাকায় যে কেনা অনেক টাফ। আর অনলাইনে মাঝে মধ্যে অনেক খারাপ খারাপ জিনিস দেয়। সো আমি কিন্তু বেশিরভাগ অনলাইনে কিনি না, আমি অফলাইনেই কিনি, নিজে গিয়েই কেনাকাটা করি। যদিও কিছু কিছু জিনিস আছে যেগুলো কেনাকাটা খুব বেশি প্যারা, সেগুলো আমি অনলাইনে অর্ডার করে ফেলি। সো জাইনকে দেখতে পাচ্ছ, জাইন কিন্তু এরকমভাবে খেলাধুলা করে কোথাও গেলে, আর নিচে গড়াগড়ি করবে, দুষ্টামি করবে, এটাই হচ্ছে ওর ওর কাজ। আর এরকম করতে করতে কিন্তু আমাদের শপিং করার অর্ধেক টাইম চলে যায়, কারণ হচ্ছে ওকে কন্ট্রোল করতে একজনের লাগে আর আরেকজনের হচ্ছে শপিংয়ের সব কিছু পছন্দ করতে হয়। সো বাইকটা সম্পর্কে কি আর বলবো, বাইকটা হচ্ছে পঁচিশ হাজার টাকা ছিল, তো এটা আমরা বিশ হাজার টাকা দিয়ে কিনেছি। এই বাইকটাতে অনেক দিন চার্জ থাকবে আর বাইকটা অনেক ভালো। বাসায় আনার পরে আমি মনে করতেছি বাইকটা ভালোই হয়েছে, কারণ জাইন আমাদের বাসায় অনেক বড় স্পেস আছে, তো এই স্পেসে চালাতে পারবে, এটা একটু খেলতে পারবে। আর ছোট বাচ্চাদের এই বয়সে যদি বাইক কিনে না দিই তাহলে কবে কিনে দিব বলো? আর একটা মাত্র ছেলে, তাকে তো কিনে দিতে ইচ্ছেই করে। সো ও গিয়ে এটাই পছন্দ করছে, তার জন্য আমরা এটাই নিয়ে নিচ্ছি। আজকের ব্লগটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর আমাদের জন্য দোয়া করবা। আর আমি কিন্তু জুতাও কিনেছি।